গুড মর্নিং বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত Kisha's lifestyle and cooking য়ের আর একটা নতুন ব্লগে। দেখো, মা আজ আমার জন্য বেশ কিছুটা চিংড়ি মাছ কিনেছে, কারণ আমি চিংড়ি মাছ খেতে ভীষণ ভালোবাসি। আর চিংড়ি মাছ কেনা হলেই আমি মাকে বলি, মা তুমি তোমার ইচ্ছা মতন চিংড়ি মাছের রেসিপি আমাকে করে খাওয়াও। আর মা সবসময় একটু ছিমছাম রান্না করতে ভালোবাসে, তাই কড়াইতে বেশ কিছুটা সর্ষের তেল মা দিয়ে সেটাকে গরম হতে দিয়েছে। এরপর তাতে দিয়েছে দুটো এলাচ, দুটো লবঙ্গ, ছোটো দুটুকরো দারচিনি এবং একটা তেজপাতাকে চিড়ে দিয়ে সেটাকে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। এই অবস্থায় গ্যাসের ফ্লেমটাকে সিম করে রাখাই ভালো, কারণ হাই ফ্লেমে থাকলে গরম মশলাগুলো পুড়ে গেলে টেস্টটা ঠিক ভালো আসে না। তারপর মা কিছু নিজস্ব মশলা যেমন পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা, অল্প কিশমিশ, সর্ষে এবং সামান্য পোস্ত মিক্সচার গ্রাইন্ডারে নিয়ে ভালো করে মিক্স করে একটা স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছে। এটা মায়ের নিজস্ব মশলা। আর এখানে দেখো, চিংড়ি মাছগুলোকে ভালো করে নুন হলুদ মাখিয়ে ম্যারিনেট করতে রেখে দিয়েছে। তেলটা গরম হয়ে যাওয়ার পর মা মায়ের বানানো মশলাটা তেলের মধ্যে দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছে। এই অবস্থায় ফ্লেমটা হাই থাকলেও একটু পরে মা গ্যাসটা সিম করে দিয়েছে, এই কারণেই, কারণ হাই ফ্লেমে মশলা কষলে মশলার টেস্টটা তো নষ্ট হয়েই যায়, উল্টে একটা ধরে যাওয়ার সম্ভাবনা থাকে। মা সিম ফ্লেমে রান্নাটা করেছে। ভালো করে কষতে হবে মশলাটা যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে। আরও অনেক রকমেরই চিংড়ি মাছের রেসিপি তোমরা করে থাকো যে যার বাড়িতে প্রত্যেক দিন, তাই সেটাও কিন্তু আমার সাথে তোমরা শেয়ার করো। হঠাৎ করে মা এই রেসিপিটা শেয়ার করলো বলেই আমি তোমাদের সাথে এটা শেয়ার করলাম। মশলাটা থেকে তেল বেরোতে শুরু করলে স্বাদ মতন হলুদ, নুন, সামান্য একটু চিনি দিয়ে মা আবার মশলাটাকে ভালো করে কষতে থাকবে যতক্ষণ না পুরোপুরিভাবে মশলা থেকে তেল বেরিয়ে আসছে।
আলাদা করে এখানে আর লঙ্কা গুঁড়ো অ্যাড করলো না, কারণ মশলা বাটার সময় সেখানে মা অলরেডি কাঁচা লঙ্কা বেটে নিয়েছে। কাঁচা লঙ্কা দিয়ে রান্না করলে রান্নার গন্ধটাও বেশ সুন্দর হয়। দেখো মশলার রঙটা ধীরে ধীরে পাল্টে যাচ্ছে এবং সেখান থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এখন মা ফ্লেমটা হাই করে দিয়েছে যাতে মশলাটা ভালোভাবে কষা হয়ে যায় এবং সেখান থেকে তেল বেরিয়ে আসে। মা এই মুহূর্তে একটা বাটিতে অল্প একটু গুঁড়ো দুধ ঈষদুষ্ণ গরম জলে গুলে নিয়েছে। এখানে নারকোলের দুধও দেওয়া যেতে পারে বা বাড়িতে থাকা গরুর দুধও দেওয়া যেতে পারে, কিন্তু সেই দুটো সেই মুহূর্তে যদি তোমাদের বাড়িতে অ্যাভেলেবেল না থাকে তাহলে তোমরা গুঁড়ো দুধকে গরম জলে সামান্য মিশিয়ে নিয়েও দিতে পারো। এখন মা সামান্য কাশ্মীরি লঙ্কাও এর ভেতরে অ্যাড করে দিয়েছে। দিয়ে সিম করে পুরো মশলাটাকে ভালো করে আবারও কষে নিচ্ছে। ভালোভাবে নাড়তে হবে বন্ধুরা এই অবস্থায়, যাতে কোনোভাবেই মশলাটা তলায় ধরে না যায়। এরপর দুধের বাটিটা ধুয়ে সামান্য জল মা এখানে অ্যাড করে দিচ্ছে যাতে টেস্টটা আরও ভালো আসে। একটা জিনিস লক্ষ্য করতে হবে বন্ধুরা, মশলাটা কিন্তু কনস্ট্যান্ট নেড়ে যেতে হবে, নইলে তলায় একটা ধরে যাওয়ার চান্সেস থেকে যায়। আচ্ছা, তোমরা সবাই বলতে পারো যে কই চিংড়ি মাছটাকে তো ভাজলে না? না, এটা মায়ের বললাম না নিজস্ব রেসিপি, তাই মা চিংড়ি মাছটা না ভেজেই রান্না করেছিল সেদিন। চিংড়ি মাছকে ভাজলে খুব বেশি করে চিংড়ি মাছ স্প্রিংয়ের মতন শক্ত হয়ে যায়, তাই জন্য মা সেদিন চিংড়ি মাছটা না ভেজেই রান্নাটা করেছিল। দেখো মশলাটা ভালো করে কষা হয়ে গেছে বলে মা পরিমাণ মতন গরম জল এর ভেতরে দিয়ে দিয়েছে। দেওয়ার পর মা চিংড়ি মাছটা যেটা নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখে দিয়েছিল, ও একটা জিনিস তোমাদের বলতে ভুলে গেছি, এখানে সামান্য পাতিলেবুর রসও মেশানো ছিল ম্যারিনেশনের সময়। সেই চিংড়ি মাছগুলো এখানে মিশিয়ে দিল। এবার ভালো করে নেড়ে চেড়ে এটাকে সেদ্ধ হতে দিতে হবে যতক্ষণ না মাছটা সুসিদ্ধ হয়ে যাচ্ছে। সেদ্ধ হয়ে যাওয়ার পর রান্নাটা যখন প্রায় পুরোপুরি রেডি হয়ে এসছে, সেই সময় মা এখানে এক চামচ ঘি অ্যাড করেছে এবং মায়ের ঘরে বানানো সামান্য গুঁড়ো মশলাও এখানে অ্যাড করে দিয়েছে সুন্দর গন্ধ আসার জন্য।
গরম মশলা এবং ঘি দেওয়ার পর মা ভালো করে নেড়ে চেড়ে বেশিক্ষণ না ফুটিয়ে রেসিপিটা রেডি টু সার্ভ করার জন্য মা বাটিতে ঢেলেও নিয়েছে।